আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, এখানে আবার আর একটু আলোচনা হবে আজকে। চিতা পাখি আমার একটাই। তো অনেকে ফোন দেন যে আমার চিতা বেচবো কিনা। আসলে যদি সেল দেই তো আমার টাইম লাইনে লেখা থাকে যে পাখিটা সেল হবে। তো আশা করি সকলে বুঝতে পারতেছেন। আর হয়তো অনেকের পছন্দ হয় আমার পাখিটা, যদিও সে এবছর পুরো সাজা আসে না এখনো, তারপরেও অনেকের পছন্দ। তো পাখি সেল দিব না আজকে, ওয়েদার খুবই খারাপ, আকাশের অবস্থা খুবই খারাপ। তো এই ভিডিওটাতে আজকে দুইটা শিক্ষণীয় বিষয় নিয়ে কথা বলবো। শিক্ষণীয় বিষয় হলো, বর্তমানে একটু গরম, তো আজকে অবশ্য ওয়েদার ঠান্ডা, তারপরও ওই যাদের পাখি বাইরে গোসল করেন আমার মতো এভাবে, তারা গোসল দিয়ে দিয়ে পাখি ঘরে নিয়ে নেবেন। ঘরে নেওয়ার কারণ হলো, যাদের পাখি চিটমাথা উঠতেছে তারা ঘরে নেবেন, কারণ একটাই, ঘরে নেওয়ার কারণ একটাই, পাখি ঘরে নিলে হয়তো ঠান্ডা আবহাওয়া থাকবে। আর আরেকটা কারণ হলো, ঘরে নিলে পাখি ডাক উঠবে, ডাক দিবে, হঠাৎ করে ডাক দিয়ে দিবে। তাদের পাখি চিতমাথা আসতেছে, সাজ নিতেছে, বাপ হইতেছে, তাদের পাখি ঘরে নিলে গোসলের পরে হয়তো শুনতে পারবেন যে পাখি ডাক দিতেছে। এটা হলো একটা বিষয়। আর এখন পাখি ঘরে নেওয়ার আরেকটা মেন কারণ হলো, যদি পাখি এখন ভয় পা, তাহলে এই পাখিটা এই বছরের জন্য নষ্ট হয়ে গেল। পাখিটা ভয় পেলে এই বছরের জন্য নষ্ট টোটাল। তো এটা একটা বিষয়। আর পাখির অনেকেই পাখিকে এখন গরম খাবার খাওয়াইতেছেন, যে পিঁপড়ার ডিম আছে, তারপরে টিকটিকি আছে, মাটির নিচের পোকা আছে, এগুলো খাওয়াইতেছেন অনেকে।
এগুলো খাওয়ানোর কারণে হইতেছে কি, রীতিমতো গোসল দেওয়া হইতেছে না, হয়তো একবার দুইবার দেন, কিন্তু এগুলো খাওয়ান খাইলে আপনার ম্যাক্সিমাম টাইম পানিতে রাখতে হবে পাখি। তো এগুলো খাওয়ানোর পরে হইতেছে কি, পাখির অতিরিক্ত গরম হইতেছে, অতিরিক্ত গরম লাগতেছে গায়ে, গোসলের প্রয়োজন হয় বেশি বেশি। তো আপনারা বা আমরা করে কি গোসল একটু কম দিই, যে কারণে পাখির গরম আটকে যায়। আটকে যাওয়ার পরে নাকে মুখেতে ছিদ্র হয়ে বাইর হয়, নাকে মুখেতে বাইর হয়, যে রেগ হয়ে যায়, ঠোঁটের উপরে রেগ হয়ে যায়, বা বিভিন্ন জায়গায় একটু মানে ব্যথা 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 অনুভব হয়, তো ওই দিক দিয়ে গরমটা বাইর হয়। তো এই বিষয়ে সবাই টেক কেয়ার থাকবেন যে পাখি আমরা যে যেটাই খাওয়াই না কেন গোসল দিতে হবে এখন নিয়মিত, ম্যাক্সিমাম টাইম পানিতে রাখতে হবে। যে আমার পাখি এটা বর্তমানে অলরেডি 5বার গোসল নিয়ে নিছে, মাত্র 3টা বাজে, 5বার গোসল নিয়ে নিছে সকাল থেকে। তো দেখতেছেন আর মাশাআল্লাহ চিতমাতা অনেকটা বাইরে গেছে গা। আজকেও এক ডাক দিয়েছিল, তো এই ঘরে নিয়েছিলাম, এই কিছুক্ষণ আগে একটা ডাক দিল আবার। আমার পাখি এখনো গরম হয় নাই, আমার পাখি আদৌ ভালো হবে কিনা সেটা আমি জানি না, পালতেছি তো শখে। তো বাকি এলো আল্লাহ পাখির ইচ্ছা, দেখা যাক কদ্দূর কি হয়। তো এই দুইটা বিষয়ে যে আলাপ আলোচনা করলাম, এর ভিতরে ভুল ত্রুটি হলে কমেন্ট দৃষ্টিতে দেখবেন। তবে আমার মনে হয় না যে আমার বিরুদ্ধে ম্যাক্সিমাম লোক থাকবে, আমার পক্ষে হয়তো লোকগুলো যাবে, কারণ এখন পাখির গরম লাগবেই। আজকের দিন ঠান্ডা, তারপর আমি 5বার গোসল দিয়েছি পাখিটারে। আর প্রতিদিন, আর একটা বিষয় হলো প্রতিদিন পানি পরিষ্কার করে দিবেন। ওই দেন চকচকা পানি, পানিটা হলো চকচকা, পানিটা পরিষ্কার করে দেওয়ার কারণ একটাই, স্বচ্ছ পানিতে গোসল করলে পাখি রোগ বালাই কম হবে। আর যাদের পাখির মাথার বলের উপর দিয়া চুলকানির মতো হয়েছে, অ্যালার্জির মতো হয়েছে, ওটা কিন্তু উকুন সিস্টেম, উকুনের জন্য হয়। তা আমার পাখি খুব ফ্রেশ, মাথাটা দেখেন, তা উকুন সিস্টেম, উকুন উকুন হয়, মাথা চুলকায়। তো এই পানির মাঝে ফিটকারি জাতীয় একটা তো অবশ্যই আছে, আপনারা অনেকে ফিটকারি চেনেন, সবাই ফিটকারি চেনেন আশা করি। তো অল্প একটু ফিটকারি টুকরো পানিতে দিয়ে গোসল দিলে এই উকুনের সমস্যার সমাধান সম্ভব আশা করি ইনশাল্লাহ। তো আমার পাখিটা দেখেন, আবার একটু দেখাই লাস্ট মোমেন্টে।
হ্যাঁ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।